আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এই নতুন ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব হামজা এক্সপ্রেসের বহরে সদ্য যুক্ত হওয়া একটি অত্যাধুনিক হাইগার বাস সম্পর্কে এবং বাসটির রুট ও ভাড়া সম্পর্কে। পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে আছে আমি ইলান মনির। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। বর্তমানে স্ক্রিনে আপনারা যে বাসটি দেখতেছেন, এই বাসটি হলো বাংলাদেশের সর্বশেষ সিবিইউ বাস। এই বাসটি বাংলাদেশের প্রথম হাইডেক ও সবচেয়ে আপডেট মডেলের হাইগার বাস। বাসটি মূলত চাইনিজ ব্র্যান্ড হাইগার চেসিসের উপর নির্মিত। বাংলাদেশে থাকা হুন্ডা ইউনিভার্সের বাসও এর ফিচারের কাছে হার মানবে।
এ বাসে যেসব ফিচার রয়েছে।
বাসটিতে চেসিস হিসেবে রয়েছে হাইগার KLQ6127BQR মডেলের চেসিস। আর বাসটিতে ইঞ্জিন হিসেবে রয়েছে উচা ইঞ্জিন, যার মডেল WP10H375। বাসটির ইঞ্জিন 375 হর্স পাওয়ার এবং 2100 আরপিএম দ্বারা বেশ শক্তিশালী আউটপুট দিতে সক্ষম। বাসটি ইউরো 4 গ্রেডের। বাসটিতে সাসপেনশন হিসেবে এয়ার সাসপেনশন ব্যবহার করেছে। বাসটি মূলত এবিএস এবং রিটার্ডার সমৃদ্ধ। একটি বিশেষ ব্যাপার হলো বাসটি প্রপার হাইডেক এবং 12.5 মিটারের একটি লম্বা চেসিস, যা নর্মাল বাই এক্সেল বাসগুলোর মধ্যে সবচেয়ে লম্বা। এটির ডিআরএল দিনের বেলায় আরো সৌন্দর্য বৃদ্ধি করে। বাসটির লাগেজ বক্স স্মার্ট কি দ্বারা নিয়ন্ত্রিত। একটি রিমোট কন্ট্রোল সুইচের মাধ্যমে বাসটির লাগেজ বক্স ওপেন এবং ক্লোজ করা সম্ভব। আর বাসটির লাগেজ বক্সে বিশাল জায়গা রয়েছে, যেখানে যাত্রীদের সাথে থাকা মালামাল অনায়াসে রাখা সম্ভব। এতক্ষণ তো বাহিরের সৌন্দর্য দেখলেন, এখন চলুন ভিতরে যাওয়া যাক। বাসটি রেয়ার ইঞ্জিনের হওয়ার কারণে সামনে পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। বাসের ভিতরে ঢুকেই প্রথমেই ড্রাইভার কেবিন এবং ড্যাশবোর্ডের দেখা পেলাম। বাসটি 12.5 মিটার হওয়ার সুবাদে বাসটিতে সর্বমোট 48টি ইকোনমি ক্লাস সিট ব্যবহার করা হয়েছে। আর সিটগুলো দেখতেও খুব দারুণ লাগতেছিল। বাসটিতে সর্বমোট 48টি সিট রয়েছে, কিন্তু কোনো লেগ রেস্ট নেই। সিট সংখ্যা কিছু কমিয়ে লেগ রেস্টের ব্যবস্থা করলে অবশ্য যাত্রীরা খুব কমফোর্টেবল ভাবে জার্নি করতে পারতো। আর ড্রাইভারের মাথার উপরে একটি টিভি রয়েছে বিনোদনের জন্য। এই ছিল হামজা এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া বাসটির ছোট একটি রিভিউ। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করবেন সবার সাথে। আর ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন।